আমি বিশ্বাস করি রাগ হলো নষ্ট হওয়া আবেগ এবং আমি আবেগ নষ্ট করতে পছন্দ করি না। যতবার আপনি রাগান্বিত হন, আপনি নিজেই নিজের শরীরে বিষ প্রয়োগ করেন। রাগ মানুষের ইমানকে নষ্ট করে দেয়, যেমনিভাবে তিক্ত ফল মধুকে নষ্ট করে দেয়। যে কোনো কিছুতেই রাগ করবে, সে কোনো কারণ ছাড়াই রাগ করবে। আপনি যদি সব সময় রাগ অমিত থাকেন বা অভিযোগ করেন, তাহলে লোকেরা আপনার জন্য সময় পাবে না। আপনার মেজাজ ঠিক রাখুন। রাগের সিদ্ধান্ত নেওয়া কখনোই ভালো না। রাগ হলে 4 পর্যন্ত গুনুন। খুব রেগে গেলে গুনতেই থাকুন। ঘুমানোর আগে মানুষ তার সব রাগ ভুলে যাওয়া উচিত। রাগ কখনো কারণ ছাড়া হয় না, তবে খুব কম একটা ভালো কারণ থাকে। যখন রাগ বেড়ে যায়, তারপর নীতি সম্পর্কে চিন্তা করে না।